Audio Jungle.
নমস্কার বন্ধুরা, গল্পবন্ধুর দরবারে আপনাদের স্বাগত। আজকে আমরা নিয়ে এসেছি শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প জলসত্র। এই গল্পে বিভিন্ন চরিত্রে কণ্ঠ দিয়েছেন অরিন্দম ঘোষ, দেবব্রত মুখার্জি, স্বর্ণলতা ঘোষ এবং আমরা অর্থাৎ সুন্দর ও আলো। তো চলুন আজকে আমরা এখন শুনে নিই আজকের গল্প শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জলসত্র।
গল্প শুরুর আগে আপনাদের কাছে আমাদের একান্ত অনুরোধ, আমাদের চ্যানেল গল্প বন্ধুকে সাবস্ক্রাইব করুন। আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা আমাদের একান্ত কাম্য। ধন্যবাদ।
বৃদ্ধ মাধব শিরোমণি মশাই শিষ্যবাড়ি যাচ্ছিলেন। বেলা তখন একটার কম নয়। সূর্য মাথার উপর থেকে একটু হেলে গিয়েছে। জ্যৈষ্ঠ মাসের খরা রৌদ্রে বালি গরম, বাতাস একেবারে আগুন। মাঠের চারিদিকে কোনো দিকে কোনো সবুজ গাছপালার চিহ্ন চোখে পড়ে না। এক আধটা বাবলা গাছ যা আছে তাও পত্রহীন। মাঠের ঘাস রোদ পোড়া কটা। ব্রাহ্মণের কাপড় চোপড় গরম হাওয়ায় আগুন হয়ে উঠল, আর গায়ে রাখা যায় না। এক একটা আগুনের ঝলকের মতো দমকা হাওয়ায় গরম বালি উড়ে এসে তার চোখে মুখে তীক্ষ্ণ হয়ে বিঁধছিল। জ্যৈষ্ঠ মাসের দুপুরবেলা এ মাঠ পার হতে যাওয়া যে ইচ্ছে করে প্রাণ দিতে যাওয়ার সামিল, এ কথা নবাবগঞ্জের বাজারে তাকে অনেকে বলেছিল। তবুও তিনি কারো কথা না শুনে জোর করেই বেরুলেন। সে কেবল বোধহয় কপালে দুঃখ ছিল বলেই। পশ্চিম দিকে অনেক দূরে একটা উলুখড়ের ক্ষেত গরম বাতাসে মাথা ধোলাচ্ছিল। যেদিকে চোখ যায় সেদিকেই কেবল চকচকে খড়বালির সমুদ্র। ব্রাহ্মণের ভয়ানক তৃষ্ণা পেল। গরম বাতাসে শরীরের সব জল যেন শুকিয়ে গেল। জীব জড়িয়ে আসতে লাগলো। তৃষ্ণা এত বেশি হলো যে সামনে ডোবার পাতা পচা কালো জল পেলেও তা তিনি আগ্রহের সঙ্গে পান করেন। কিন্তু নবাবগঞ্জ থেকে রতনপুর পর্যন্ত 450 ক্রোশ বিস্তৃত এই প্রকাণ্ড মাঠটার মধ্যে যে কোথাও জল পাওয়া যায় না, তা তো তাকে কেউ বাজারে বলেই ছিল। এ কষ্ট তাকে ভোগ করতেই হবে।
ব্রাহ্মণ কিন্তু ক্রমেই ঘেমে নিয়ে উঠতে লাগলেন। তার কান দিয়ে নাক দিয়ে নিঃশ্বাসে যেন আগুনের ঝলক বেরোতে লাগলো। জিভ জোর চুষলেও তা থেকে আর রস পাওয়া যায় না, ধুলোর মতো শুকনো। চারিদিকে ধুধু মাঠ, খর রোদ যেন নাচছে, চকচকে বালি রাশির রোদ ফিরিয়ে দিচ্ছে। মাঝে মাঝে ছোট ছোট ঘূর্ণি হাওয়ার গরম বালি ধুলো কুটো উড়িয়ে নাকে মুখে নিয়ে এসে ফেলছে। অসহ্য পিপাসায় তিনি চোখে ধোঁয়া ধোঁয়া দেখতে লাগলেন। মনে হতে লাগলো একটু ঘন সবুজের মতো যদি কোনো পাতাও পাই তাহলে চুষি। জীবনে তিনি যত ঠান্ডা জল খেয়েছিলেন তা এইবার তার একে একে মনে হতে লাগলো। তার বাড়ির পুকুরের জল কত ঠান্ডা, পাহাড়পুরের কাছারি ইঁদারার জল তো সে একেবারে বড়। কবে তিনি শিষ্টবাড়ি গিয়েছিলেন বৈশাখ মাসের দিন, তারা তাকে বড় সাদা কাঁসার ঘটি করে নতুন কলসির জল খেতে দিয়েছিল। সে একেবারে হিম, খাবার সময়ে দাঁত কনকন করে। আচ্ছা, এখন যদি সেই রকম এক ঘটি জল তাকে কেউ দেয়, তার তৃষ্ণাটা হঠাৎ বেড়ে গিয়ে বুকের কলজে পর্যন্ত যেন শুকিয়ে উঠল। হে মাঠটাকে এ অঞ্চলে বলে পশু চুষির মাঠ। তার মনে পড়ল তিনি শুনেছিলেন এ জেলার মধ্যে এত বড় মাঠ আর নেই। আগে আগে অনেকে নাকি বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দুপুরে এ মাঠ পার হতে গিয়ে সত্যি সত্যিই প্রাণ হারিয়েছে। গরম বালির ওপরে তার নির্জীব দেহ লুটিয়ে পড়ে থাকতে দেখা গিয়েছে। অসহ্য জলতৃষ্ণায় তারা আর চলতে অক্ষম হয়ে গরম বালির ওপর ছটফট করে প্রাণ হারিয়েছে। সত্যিই তো, এখনো তো দু ক্রোশ দূরে গ্রাম। যদি তিনিও। শুধু মনের জোরে তিনি পথ চলতে লাগলেন। এই পথ হাঁটার শেষে কোথাও যেন এক ঘটি ঠান্ডা কনকনে হিম জল তার জন্য কে রেখে দিয়েছে। পথ হাঁটার বাজি জিতলেই সেই ঘটিটাই যেন তার পুরস্কার, এই ভেবেই তিনি কলের পুতুলের মতো চলছিলেন। আধক্রোশটা পথ পেরিয়ে উলুঘরের বনটা ডাইনে ফেলেই দেখলেন বোধহয় আর আধ ক্রোশ পথ দূরে একটা বট গাছ। বটতলায় পৌঁছে দেখলেন একটা জলসত্র, চার পাঁচটা নতুন জ্বালায় জল, একপাশে একরাশি কচি ডাব, এক ধামা ভিজে ছোলা, একটা বড় জায়গায় অনেকটা নতুন আখের গুড়, একটা ছোট ধামায় আধা ধামা বাতাসা, বাঁশের চেরা একটা খোলা কাতার দড়ি দিয়ে আর একটা বাঁশের খুঁটির গায়ে বাঁধা।
একজন জ্বালা থেকে জল উঠিয়ে চেরা বাঁশের খোলে ঢেলে দিচ্ছে, আর লোকে বাঁশের খোলের মুখে অঞ্জলি পেতে জলপান করছে। গাছতলায় যারা বসেছিল, ব্রাহ্মণ দেখে শিরোমণি মহাশয়কে তারা খুব খাতির করলেন। একজন জিজ্ঞাসা করলে,
তা ঠাকুর মশাইয়ের আগমন হচ্ছে কোথা থেকে?
একজন বলল,
আহা আহা, সে কথা রাখো, সে কথা রাখো, বাবা ঠাকুর একটু ঠান্ডা হন আগে।
প্রায় 2 বিঘা জমি জুড়ে হাতির শুঁড়ের মতো লম্বা লম্বা ঝুড়ি চারিদিকে নেমেছে। শিরোমণি মশাই যেখানে বসলেন সেখানে প্রকাণ্ড বটগাছ। একজন তাকে তামাক সেজে দিয়ে একটা বটপাতা ভেঙে নিয়ে এলো নল করবার জন্য। আহ, কি ঝিরিঝিরি হাওয়া! এই অসহ্য পিপাসা ও গরমের পর এমন ঠান্ডা ঝিরিঝিরি বাতাস ও তৈরি তামাকে তার তৃষ্ণাও যেন অনেক কমে গেল। তামাক খাওয়া শেষ হলো। একজন বললে,
ঠাকুর মশাই, হাত পা ধুয়ে ঠান্ডা হন দেখিনি আগে। ব্রাহ্মণদের জন্য আনা ভালো সন্দেশ আছে, সেবা করে একটু জল খান। এই রোদে আর এখন যাবেন নে, বেলাটা পড়ুক, বুঝলেন কি না?
হ্যাঁ, বলি হ্যাঁ গো, এ জলসত্র কাদের?
এইবার শিরোমণি মশাই জিজ্ঞাসা করলেন,
আগে ওই আমডোরের বিশ্বাসদের, শ্রীমন্ত বিশ্বাস আর নিতাই বিশ্বাস, নাম শুনেছেন?
হ্যাঁ, বিশ্বাস
আগে না, কলু।
সদ্গো, সর্বনাশ সর্বনাশ সর্বনাশ।
নতুন মাটির জ্বালা ভর্তি জল ও কচি ডাবের রাশি দেখে পিপাসার্ত শিরোমণি মশাইয়ের যে আনন্দ অনুভব হয়েছিল তা তার এক মুহূর্তে কর্পূরের মতো উবে গেল। কলুর দেওয়া জলসত্রে তিনি কি জল খাবেন? তিনি নিজে এবং তার বংশ চিরদিনে অশূদ্রে প্রতিগ্রাহী। আজ কি তিনি, ওহ, ভাগ্যে কথাটা জিজ্ঞাসা করেছিলেন, নইলে এখন তো।
তা এ জলসত্র কতদিনের দেওয়া?
তা আজ প্রায় 15-16 বছর হবে। শ্রীমন্ত বিশ্বাসের বাপ তারাচাঁদ বিশ্বাসই এই জলসত্র বসিয়ে যায়। সে হয়েছিল কি বলি শুনুন।
আমডোবের তারাচাঁদ বিশ্বাস যখন ছোট, 14-15 বছর বয়স, তখন তার বাপ মা মারা যায়। সংসারে কেবল 9-10 বছরের একটি বোন ছাড়া তারাচাঁদের আর কেউ ছিল না। ভাই বোনে মাথায় করে কলা, বেগুন, কুমড়ো এইসব হাটে বিক্রি করত, এতেই তাদের সংসার চলত। সেবার বৈশাখ মাসের মাঝামাঝি তারাচাঁদ ছোট বোনটিকে নিয়ে নবাবগঞ্জের হাটে তাল শাঁস বিক্রি করতে গিয়েছিল। ফেরবার সময় তারাচাঁদ মাঠের আর কিছু ঠিক পায় না। নবাবগঞ্জ থেকে রতনপুর পর্যন্ত এই মাঠটা 4.5 ক্রোশের বেশি হবে তো কম নয়, কোথাও একটা গাছ পর্যন্ত নেই। বৈশাখ মাসের দুপুরে এই রোদে মাঠ বেয়ে আসতে আসতে তারাচাঁদের ছোট বোনটি অবসন্ন হয়ে পড়ল। তারাচাঁদের নিজের মুখে শুনেছি, ছোট বোনটি মাঠের মাঝামাঝি এসে বললে,
দাদা, আমার বড় তেষ্টা পেয়েছে, জল খাবো।
তারাচাঁদও তাকে বোঝালো, বললে, দাঁড়া, একটু এগিয়ে চল, ও রতনপুরের কৈবর্ত পাড়ায় তোকে জল খাওয়াবো। সেই একটু আগিয়ে, মানে প্রায় 2 ক্রোশের কম তো হবেই না, আর খানিকটা এসে মেয়েটা তেষ্টায় রোদে একদম অবসন্ন হয়ে পড়ল। বারবার বলতে লাগলো,
ও দাদা, তোর দুটি পায়ে পড়ি, দে আমায় একটু জল দে।
তারাচাঁদ তাকে কোলে তুলে নিয়ে এই বড় গাছটার ছায়ায় নিয়ে এসে ফেললে। ছোট মেয়েটা তখন আর কথা বলতে পারছে না। তারাচাঁদ তার অবস্থা দেখে তাকে নামিয়ে রেখে ছুটে জলের সন্ধানে গেল। এখান থেকে 8 ক্রোশ তফাতে রতনপুরের কৈবর্ত পাড়া থেকে এক ঘটি জল সে চেয়ে আনলো। কিন্তু চেয়ে এনে দেখে তার বোনটা গাছতলায় মরে পড়ে আছে, তার মুখে একটা কচুর ডগা। এই বট গাছটা তখন ছোট ছিল, ওরই তলায় অনেক কচু বন ছিল। তেষ্টায় যন্ত্রণায় মেয়েটা সেই বুনো কচুর ডগা মুখে করে তার রস চুষছিল। সেই থেকেই এই মাঠটার নাম হলো কিনা কচু চুষির মাঠ। তারাচাঁদ বিশ্বাস ব্যবসা করে বড়লোক হয়েছিল। শুনেছি নাকি তার সেই বোন তাকে স্বপ্নে দেখা দিয়ে বলতো,
দাদা, ওই মাঠের মধ্যে সকলের জল খাওয়ার জন্য তুই একটা জলসত্র করে দে না।
তাই তারাচাঁদ বিশ্বাস এইখানে এই বটগাছটার প্রতিষ্ঠা করে জলসত্র বসিয়ে গেছে। সে আজ 15, 16 কি 20 বছরের কথা হবে। ঠাকুরমশাই, এই কচু চুষির মাঠের এই জলসত্র এদিকে সকলেই জানে। বলবো কি বাবা ঠাকুর, এমনও শুনেছি যে মাঠের মধ্যে জল তেষ্টায় বেঘোরে পড়ে ঘুরপাক খাচ্ছে এমন লোক নাকি কেউ কেউ দেখেছে। একটা ছোট্ট মেয়ে মাঠের মধ্যে দাঁড়িয়ে বলছে,
ওগো, আমি জল দেবো, তুমি আমার সঙ্গে এসো।
লোকটা তার কাহিনী শেষ করলে, তারপর বলল,
সত্যি মিথ্যে জানি নে ঠাকুরমশাই, লোকে বলে তাই শুনি। বৈশাখ মাসের দিন ব্রাহ্মণের কাছে মিথ্যে বলে কি শেষকালে।
লোকটা দু হাতে নিজের কান মলে কপালে দু হাত ঠেকিয়ে এক প্রণাম করলে। বেলা পড়ে এলো, কত লোক জলসত্রে আসতে যেতে লাগলো। একজন চাষা পাশের মাঠ থেকে লাঙল ছেড়ে বটতলায় উঠল। ঘেমে সে নেয়ে উঠেছে। একটু বিশ্রাম করে সে তৃপ্তির সঙ্গে ছোলা, গুড় আর জল খেয়ে বসে গল্প করতে লাগলো। এক বুড়ি অন্য গ্রাম থেকে ভিক্ষা করে ফিরছিল। গাছতলায় এসে সে ঝুলি নামিয়ে একটু জল চেয়ে নিয়ে হাত পা ধুলে। একজন বলল,
একটা ডাব খাবা আব্দুলের মা?
আব্দুলের মা একগাল হেসে বললে,
তা দাও দেখিনি, আজ একটা খাই, মরি তো খেয়েই মরবো।
আর একজন লোক পরনে টাটকা কোড়া কাপড়ের ওপর নতুন পাট ভাঙা ধপধপে সাদা টুইলের শার্ট, হাঁটু পর্যন্ত কাপড় তোলা পায়ে এক পা ধুলো, বটতলায় এসে হতাশভাবে ধপাস করে বসে পড়ল। কেউ জিজ্ঞাসা করলে,
আরে ছমিরুদ্দিন মিয়া যে, আজ ছানির দিন ছিল না?
ছমিরুদ্দি সম্পূর্ণ ভদ্রতা সঙ্গত নয় এরূপ একটি বাক্য উচ্চারণ করে ভূমিকা ফেঁদে তার মকদ্দমার একটা সংক্ষিপ্ত ইতিহাস বর্ণনা করে গেল এবং উকিলের হাতে তার কেস ছিল তার সম্বন্ধে এমন কতকগুলো মন্তব্য প্রকাশ করলে যে তিনি সেখানে উপস্থিত থাকলে ছমিরুদ্দির বিরুদ্ধে আর একটা কেস হয়তো হয়ে যেত। তারপর সে পোয়াটাক আখের গুঁড়ো সহযোগে আদশের আন্দাজ ভিজে ছোলা উদারস্বাদ করে এক ছিলিম তামাক খেয়ে বিদায় নিল।
ক্রমে রোদ পড়ে গেল। বিকালে বাতাসে কাছেই একটা ঝোপ থেকে ডাঁশা খেজুরের গন্ধ ভেসে আসছিল। হলুদ রঙের সেই সোঁদালি ফুলের ঝাড় মাঠের পেছনটা আলো করেছিল। একটা পাখি আকাশ বেয়ে ডানা মেলে চলেছিল। বউ কথা কও, বউ কথা কও।
শিরোমণি মশাইয়ের বসে বসে মনে হলো 20 বছর আগে তার 8 বছরের পাগলি মেয়ে উমার মতোই ছোট একটি মেয়ে এই বটতলায় অসহ্য পিপাসার জল অভাবে বুনো কচুর ডাঁটার রস চুষেছিল। আজ তারই স্নেহ করুণা এই বিরাট এই বটগাছটার নিবিড় ডালপালায় বেড়ে উঠে এই জলকষ্ট পীড়িত পল্লী প্রান্তরের একধারে পিপাসার্ত পথিকদের আশ্রয় তৈরি করেছে। এরই তলায় আজ 20 বছর ধরে সে মঙ্গলরূপিণী জগদ্ধাত্রীর মতো 10 হাত বাড়িয়ে প্রতি নিদাগ মধ্যাহ্নে কত পিপাসাতুর পল্লী পথিককে জল যোগাচ্ছে। চারিধারে যখন সন্ধ্যা নামে, তপ্ত মাঠের পথ যখন ছায়া শীতল হয়ে আসে, তখনই কেবল সমস্ত দিনের পরিশ্রমের পর সে মেয়েটি অস্ফুট জ্যোৎস্নায় শুভ্র আঁচল উড়িয়ে কোন অজ্ঞাত ঊর্ধ্বলোকে তার নিজের স্থানটিতে ফিরে চলে যায়। তার পৃথিবীর বালিকা জীবনের ইতিহাস সে ভোলেনি।
যে লোকটা জল দিচ্ছিল তার নাম চিনিবাস, যাতে সদ্গোপ। শিরোমণি মশাই তাকে বললেন,
ও, যা গরম পড়েছে। ওহে বাপু, তোমার এই বড় ঘটিটা বেশ করে মেজে এক ঘটি জল আমায় দাও। আর ইয়ে, ব্রাহ্মণের জন্য আনা সন্দেশ আছে বললে না?